ভাবতে পারে, আমি মনে করি এর থেকে বড় সৌভাগ্যের আর কি যে আমি একজন মাখলুক হয়ে আমি আমার খালিক, আমার মালিক, আমার আল্লাহর ঘর নির্মাণে আল্লাহ আমাকে শরীক হওয়ার সুযোগ করে দিছে। মনে রাখা, এই পৃথিবীর বুকে সব থেকে দামি জায়গা হলো মসজিদ, আর আখিরাতের সব থেকে দামি জায়গা হলো জান্নাত। যারা দুনিয়াতে এই দামি জায়গার মানুষ হতে পারবে, আল্লাহ তাদেরকে ওই দামি জায়গার মানুষ হিসেবে কবুল করবে। মসজিদের মানুষ হওয়ার বিভিন্ন ধারা, ওই ধারাতে বুখারীর হাদিসে আসছে, যারা মসজিদের নির্মাণে শরীক হয়, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাতের ঘর নির্মাণ করেন। পিছনে আমাদের মোহতারাম মুফতি মুজিবুর রহমান সাহেব হুজুর দামাত বারাকাতুহু, মাওলানা উবাইদুল্লাহ শাকির সাহেবের কাছ থেকে আমরা কথা শুনছি। এই জন্য কথাকে আর লম্বা দোহরায় না দোহরায় আমি আপনাদের কাছে শেষ দুইটা অনুরোধ করব। এক নম্বর, আমরা যখন বসছি কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা লিফলেট আমাদের সামনে আসছে, আমরা দেখছি ওখানে তিন বছরের একটা সময় দিয়ে সদস্য হওয়ার এক সুযোগ আমাদের সামনে রাখছে। আমি শুধু এই বিষয়টা না, এই ধারাটাকে সহজ করার জন্য এবং আমার আপনার জন্য বেশি থেকে বেশি উপকার হবে, মাদ্রাসা মসজিদের জন্য সহযোগী সহজ হবে, আমি আপনাদেরকে একটা বড় উপকারী কথা বলতে চাই। যদি সময় হতো আমি অনেক খুলে বলতাম, আর বুঝমানের জন্য খুলে বলার প্রয়োজন না, মূল কথাই যথেষ্ট। ভাইরা আমার, আমরা যদি আজ থেকে নিয়ত করে নিই, আমরা অনেকেই পার্টনারে ব্যবসা করি না, তো আমাদের ব্যবসার ভিতরে আজকে থেকে নতুন একজন পার্টনার বাড়াই নেব। আমাদের আজকে থেকে আমাদের ব্যবসার নতুন পার্টনার হবেন আল্লাহ। আল্লাহর অংশ আপনি কত রাখবেন আপনার হিম্মতের ব্যাপার। আপনি চাইলে তিন ভাগের এক ভাগে, দশ ভাগের এক ভাগে আল্লাহকে পার্টনার বানানো, এই শব্দটাই, এই ভাবনাটাই একদিকে আমার আপনার ব্যবসার ভিতরেও বরকতের কারণ হবে। অনেকে নিয়ত করে যে আমি উদাহরণস্বরূপ প্রত্যেক মাসে এক লাখ টাকা দান করব কি দশ হাজার টাকা দান করব।
আর একজন হলো আল্লাহ আমাকে যা দিবেন তার দশম অংশ উদাহরণস্বরূপ দান করব। পার্থক্য কি? যে নির্দিষ্ট পরিমাণ এক লক্ষ টাকা দান করার নিয়ত রাখে, আল্লাহ তো দেখবেন একে কোটি টাকা দিলেও এক লাখ দিবে, পাঁচ লাখ দিলেও এক লাখ দিবে। আর যে দশম অংশ তার ব্যাপারে ভাবনা হবে আমি একে দশ লাখ দিলে এক লাখ দিবে, বিশ লাখ দিলে দুই লাখ দিবে, তিরিশ লাখ দিলে তিন লাখ দিবে। তো আল্লাহ তাআলা স্বাভাবিক কারণে তার মালের ভিতরে বরকত দিবে। তো আমরা প্রত্যেকেই শুধু এই মসজিদ কেন্দ্রিক না, পুরাটা জীবনের জন্য আল্লাহকে পার্টনার বানানো ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, বাকি অসম্ভব বরকতের। তো আল্লাহকে যদি পার্টনার বানাই নিতে পারি, তো শুধু এ মসজিদ না, এমন বহু মসজিদ আল্লাহ আমাদের দ্বারা সহজভাবে আগাই দিবেন, কবুল করবেন, আর আমার আপনার মালের ভিতরেও আল্লাহ বরকত দান করবেন। তো এই একটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে আজ রাখবো। দ্বিতীয় শেষ অনুরোধ, সত্যই মসজিদকে এত সুন্দর করার উদ্যোগ গ্রহণ করা নিঃসন্দেহে মসজিদের মালিকের প্রতি ভালোবাসারই প্রকাশ। বাকি মনে রাখা, বিশেষ করে মসজিদ কমিটির কাছে আমার অনুরোধ থাকবে, আজ এই পুরা এলাকার সর্বসেরা মসজিদ বানানোর যেমন উদ্যোগ নিয়েছে, মসজিদের উদ্দেশ্য হিদায়াত, মসজিদের মানুষগুলিকে পুরা এলাকার সর্বসেরা মানুষ বানানোর জন্য আমরা সিদ্ধান্ত নিব। আজ মসজিদ পাকা হয় কিন্তু মুসাল্লি কাঁচা হয়ে যায়, মসজিদ এসিওয়ালা হয় কিন্তু মুসাল্লিদেরকে এসিওয়ালা মুসাল্লি এসিওয়ালা মানুষ বানানোর ব্যাপারে আমাদের ফিকির উদ্যোগ খুব কমই হয়ে থাকে। আল্লাহ মুবারক করেন, এ মসজিদকে আল্লাহ কবুল করেন এবং যে নিয়ত করছেন আল্লাহ তাদের নিয়তকে শেষ নামানোকে সহজ করেন। আর মসজিদের মানুষগুলিকে পুরা এলাকার সবথেকে ভালো মানুষ, পাকা মুসাল্লি, এসি মানুষ, যাদের পরশে মানুষের অন্তর শীতল হয়, জোড়ায়, এমন এসি মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে হওয়ারও তৌফিক দেন, আর পুরা এলাকার মানুষকে এসি তুল্য মানুষ বানানোর উদ্যোগ গ্রহণের তৌফিক আমাদের দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।